আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। রেস্টুরেন্ট থেকে কিনে খেতে খেতে আর কুলায় না, তো চলে এলাম আজ প্রতিদিনের ভোজনে গরুর মাংস কুরবানির মতন কালা ভুনা করে খেতে। তো চলুন কিভাবে কুরবানির মাংসের মতন কালা ভুনাটা আমি বাসায় সবার জন্য বানিয়ে ফেলছি দেখি। তো কালো ভুনা মাংসটা মজাদারের জন্য আমি হাতেই মশলাটা পিষে নিচ্ছি। হাতে মশলাটা পিষলে অনেক বেশি মজা লাগে এবং এটা একটা জাদু হাতের মশলা পেশা। তো নিয়ে নিয়েছি আমি তেস্তা বাদাম, নিয়ে নিয়েছি কাঠবাদাম, নিয়ে নিয়েছি কয়েকটি মানে দশ বারোটি নিয়েছি সাদা গোলমরিচ এবং নিয়ে নিয়েছি ধনিয়া, নিয়ে নিয়েছি জয়ত্রী এবং নিয়ে নিয়েছি সামান্য একটু জয়ফল এবং নিয়ে নিয়েছি শুকনা মরিচ। আমি আদাটা পরিষ্কার করে নেব, আমি আদাটা এখানে নিয়ে নিয়েছি। ধনিয়া গুঁড়া, ধনিয়া আস্ত ধনিয়াটা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি পাঁচ থেকে ছয়টি এলাচ এবং নিয়ে নিয়েছি দারচিনি এবং নিয়ে নিয়েছি এখানে জিরা, নিয়ে নিয়েছি লং কয়েকটি এবং নিয়ে নিয়েছি গোলমরিচ। এগুলো সব আমি হাতে পিষে নিব। খাবারটা মজাদার হতে গেলে হাতের মশলাই, যার সময় থাকবে হাতে মশলাটা নিয়ে করে নেবেন, খাবারটার টেস্টটা বেড়ে যাবে। তো এখন নিয়ে নিয়েছি কয়েকটি পেঁয়াজ, এখান থেকে অর্ধেক পেঁয়াজ আমি ব্রেস্তা করে নিব এবং অর্ধেক পেঁয়াজ আমি পাটার সাহায্যে পেস্ট করে নিয়ে নিব। তো যখন আপনারা দেখবেন রান্না করতে যান মাংসের সাইজটা অনেক ছোট হয়ে যায়, এই জন্য একটু আমি বড় করে নিয়েছি এবং চর্বি হাড্ডি সহ নিয়ে নিয়েছি। তো কুরবানির মাংসটা আমরা সাধারণত যেভাবে খেতে পছন্দ করি বা যেভাবে খাই ওভাবেই স্বাদটা আজকে পাবো রান্নার করার পরে। তো নিয়ে নিয়েছি কয়েকটি বাছাইকৃত দেশি রসুন। তো এখন আমি আস্তে আস্তে এগুলো সব এক এক করে পিষে নেবো, একই সঙ্গে পিষবো। তো পেশার মশলার স্বাদটাই আলাদা। তো আমি প্রথমে মরিচটা নিয়ে নিচ্ছি এবং যা যা এখানে নিয়েছি সব নিয়ে নিচ্ছি। কিন্তু এখান থেকে আমি এক কেজি মাংসের জন্য পরিমাণ মতনই নিয়েছি, যে যতটুকু ঝাল খেতে পারেন ঝালটা আপনি বাড়িয়ে দিতে পারেন। আমার সাধারণত যতটুকু ঝাল খায় বাসা আমি অতটুকু নিয়েছি। এবং আপনার স্বাদ মতন মশলা নিয়ে নেবেন এবং এখানে যা যা মশলা নিয়েছি তার ফিফটি ফিফটি করে আমি আলাদা ফাঁকি করে নিব বাগারের জন্য। তো আমি সবগুলো আস্তে আস্তে পিষে নিচ্ছি। এখানে তিনটা পেঁয়াজ একটু ছোট করে কেটে নিচ্ছি যাতে আমার পিষতে সুবিধা হয়, এজন্য কেটে নিচ্ছি। তো আমার দাদিকে দেখতাম গ্রামে যখন কুরবানি হতো সব হাতেই সব মশলা আগের দিন থেকে পিষে রাখতো। তো আমি এজন্য পিষে ভট এই আমার কালাভুনা রেসিপিটা করব। তো দোকানে যে মশলাটা পাওয়া যায় আমাদের এই রাঁধুনি মশলা, এগুলো হাতে পিষে এই মশলাটার সেন্টটাই অন্যরকম বেরিয়েছে এবং খুব সুস্বাদু ঘ্রাণ বেরিয়েছে। এইভাবে মশলাটা দিয়ে যদি কালো ভুনাটা করেন অনেক অসাধারণ লাগবে। এখান থেকে কিছুটা মরিচ পেঁয়াজ আমি রেখে দিচ্ছি আর কিছুটা পিষে নিচ্ছি। তো গোলমরিচ কালা ভুনায় অনেক সময় যে কোনো রেসিপিতে আপনি গোলমরিচ ইউজ করলে এবং লং ইউজ করলে যে কোনো তরকারিতে তো কালারটা একদম কালো হয়ে যায় বা ব্ল্যাক হয়ে যায়। তো আমি একটু এখানে কালা ভুনার জন্য যে আমি পেঁয়াজটা নিয়েছিলাম সেই পেঁয়াজটা একটু একটু আস্ত আস্ত রেখেছি। তো আস্ত রেখেছি এ কারণে অনেক সময় আস্ত পেঁয়াজ দিতে হয়, তো আমি আস্ত পেঁয়াজটা এখানে দিচ্ছি না, যেগুলো আমি সব পিষে নিয়েছি তো সেগুলো সব দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ ব্রেস্তা, দুইটার মতন পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছি আমি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটার মতন তেজপাতা, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ।
এখন আমি এখানে সেই গ্রামে যখন পাটায় মশলা পেশা হয়, সেই মশলাটা পাটাটা ধুয়ে যে পানিটা নেয় সেই পানিটাও আমি এখানে নিয়ে নিচ্ছি। তো এই যে সে পানিটাও আমি ফেলে দেইনি, নিয়ে নিয়েছি। আমি এখানে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব। সেন্টটা অসাধারণ লাগছে, ঘ্রাণ আসছে, অনেক ভালো লাগছে ঘ্রাণটা। তো এভাবে আপনারা বাসায় সময় থাকলে মশলা হাতে তৈরি করে খাবেন, আর সময় না থাকলে তো আমরা অবশ্যই আমাদের সবার রাঁধুনি রেডিমিক্স কালাভুনার বা যে কোনো মশলা কিনে এনে খেতে হয়। তো আমি সব কিছুই এখানে দিয়ে একদম দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব, রেখে দিচ্ছি। এখানে মাখানোর পরে অনেক জুসি লাগছে, মনে হচ্ছে এখনই কাঁচা খেয়ে নিই, কিন্তু কাঁচা তো আর খাওয়া যাবে না, দশ মিনিটের জন্য রেখে মিনিমাম রান্না করে খেতে হবে। তো এই হাতে পেশার মশলার স্বাদই আলাদা, কালারই আলাদা। আপনাদের সময় থাকলে হাতে পিষে এভাবে কালাভুনা মশলা তৈরি করে কালাভুনা রান্না করে খেয়ে নিবেন। তো তখন আমি তেল দিই না, এখন পরিমাণ মতন একটু তেল দিয়ে দিচ্ছি। আমি যেহেতু বাগার দিব, বাগারে তেলটা দিয়ে দিব, এজন্য আমি বিশ গ্রামের মতন তেল দিয়ে দিলাম এখানে। এখন আমার তেলটা গরম হয়েছে, এখন আমি গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। তো গরুর মাংসটা দেওয়ার আমি সব একটু মানে অল্প অল্প করে একটু মানে কষিয়ে হাই পাওয়ারে দশ মিনিট হাই পাওয়ারে কষিয়ে নিব। কষানোর পরে সামান্য একটু গরম পানি দিয়ে আমি মাংসটাকে ভাজতে থাকবো। আবার একটু কষ্ট করে পাশে থাকবেন যাতে মাংসটা লেগে না যায় বা পুড়ে না যায়, যে পুড়ে গেলেই কালা ভুনা হয়ে যাবে সেটা কিন্তু নয়। তো একটু কষ্ট করে কষিয়ে নেবেন। তো এখন আমি মাংস থেকে অনেক পানি বের হবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি। যেহেতু আমি মাংসটা হাতে মেখেছি এজন্য হাতের কালারটা অনেকে বলে যে হাতের কালারটা কেমন হয়ে যাবে, হলুদ লেগে যাবে। এখন এই পর্যায়ে আমি হলুদটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা এই পর্যায়ে আমি এক চামচের মতন হলুদ দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে একটু মাখিয়ে এখন আস্তে আস্তে করে আপনারা এখানে ঢেকে দিবেন। আমি এখন দশ মিনিট হাই একটু কষিয়ে নিব, ঢেকে পাশে থেকেই কষিয়ে নিব। তো মাংসে অনেক পানি বেরিয়েছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এটা ডার্ক হওয়া পর্যন্ত নাড়তেই থাকবেন। তো অসাধারণ একটা ফ্লেভার বেরিয়েছে। তো খেতে ফুল রান্না হলে খেতে আরোই মজা লাগবে মনে হচ্ছে। তো এভাবে একটু নিচে থেকে যাতে লেগে না যায় কষিয়ে নেবেন। ফ্রাই প্যান অবশ্য বেশি লেগে যাওয়ার ভয় থাকে না, এভাবে তাও আস্তে আস্তে নেড়ে চেড়ে উল্টি পাল্টিয়ে দিবেন। এই পানিটা একদম ফুললি শুকিয়ে গেলে বা ভাজা ভাজা হলে আমি আবারও এখানে কিছুটা গরম পানি অ্যাড করব। এভাবে তিন থেকে চারবার আমি কষিয়ে নিব, তারপরে ফুললি রান্না হবে। তো আমি আবারও একটু নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। মাংসের পানিটা এখনো শুকায়নি, মাংসের পানিটা শুকাক, তারপরে অন্য পানি, গরম পানি অ্যাড করব। তো কালা ভুনার মাংসটা পানি একদম শুকিয়ে গেছে। এভাবে আমি অনবরত নাড়তে থাকবো। সাধারণত কালা ভুনায় আমাদের একটু শুকনা, যেহেতু ভাজা ভাজা, এ কারণে মশলাটা বেশি লাগে এবং মশলাটা বেশি দিতে হয়। আর আমরা যখন আলু টালু দিয়ে ঝোল খাই তখন মশলাটা পানি দিলে এমনিতেই ঝোল থাকলে এমনিতেই কালারটা বা ইয়েটা একটু সাদা হয়। তো এখানে মশলাটা বেশি ইউজ করা হয়েছে আমার মতে। তো হাতে পেশার মশলার সঙ্গে সঙ্গে রান্না করে খাওয়ার স্বাদই আলাদা, অনেক সুন্দর ফ্লেভার বেরিয়েছে। একটু দাঁড়িয়ে থেকে কষ্ট করে অনবরত একটু নাড়তে থাকবেন, একদম দুই থেকে তিন মিনিট একদম নাড়তে থাকবেন, বেশি করে নাড়াচাড়া করে। তারপরে এখানে আবার একটু গরম পানি অ্যাড করে আবার দশ মিনিট পাঁচ মিনিট ফুটিয়ে নেবেন। তো আমি দশ মিনিটের মতন পুরো মাংসের যে পানিটা ছিল ওটা একদম টানিয়ে নিয়েছি এবং পুরো হাই চুলা হাই করেই আমি টানিয়ে নিয়েছি পানিগুলো। মাংসের পানিগুলো এখন টেনে গেছে। তো এখন এই পর্যায়ে আমি একটু পানি অ্যাড করব। হাফ এক পা দেড় পর মতন পানি দিয়ে চুলাটাকে একটু ডিম করে আমি আবারও একটু রান্না করতে থাকবো। আমাদের সাধারণত কুরবানির যে মাংসটা, সেই মাংসটা এমনিতেই মশলা দিয়ে গরম করে খেতে খেতে কালো হয়ে যায়। তো কুরবানির মাংসটা একদিন দুই দিন অবশ্যই থাকে, তখন কালারটা চেঞ্জ হয়ে যায়। একদিনে যেহেতু কালো ভুনা খাবো, তো এই কারণেই এতগুলো প্রসেস। তো এই দেখেন তেল বেরিয়ে গেছে মাংস থেকে এবং গায়ের মাংসের যে গরুর মাংসের যে পানিটা ছিল একদম টেনে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানিটা এখানে দিয়ে দিব। শুধু মাংসের পানিতে তো, গরু মাংসের পানিতে তো মাংস সেদ্ধ হবে না, এবং সাইজটাও একটু বড় বড় হয়েছে বা মাঝারি হয়েছে। এর থেকে বড় মাংস অনেক সময় কালাভুনা করে থাকি। তো এখানে মাঝারি সাইজ করা হয়েছে মাংসটা। এখন আমি আবারও চুলাটাকে একটু ডিম করে ঢেকে দিচ্ছি। এটাই আমার মাংসটা সেদ্ধ হয়ে যাবে। দেখেন ফুললি রান্নার আগেও কালারটা কত সুন্দর চলে এসেছে। এখন যদি আমি ফুললি রান্না করি তাহলে কালারটা আরো সুন্দর লাগবে। এখন আমি বাগার দিতে চলে যাব। তো আমি আলাদা করে একটা জায়গায় এটা রেখে দিচ্ছি। আমি আরেকটা কড়াই বসিয়ে একটু বাগারের ব্যবস্থা করছি। এখন আমি নামিয়ে বাগারটা দিয়ে দিচ্ছি। এখানে আমার আরো মশলা অ্যাড করতে হবে। আর একটা প্যানে আমি একটু সরিষার তেল দিয়ে বাগারটা দিয়ে দিব। প্রথমে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে বাগারটা দিব। সরিষার তেলটা দিয়ে বাগার দিলে ঝাঁঝটা আরো বেশি লাগে, খেতে অসাধারণ লাগে, একটু ঝাল ঝাল লাগে, বা সরিষার ঝাঁঝ তো অন্যরকম। আমি এখন তিনটা পেঁয়াজ দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি আমি কয়েকটি দেশি রসুনের কোয়া, ছোট ছোট করে দেশি রসুনগুলো দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নিব, বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে।
তো আমি একটু ভেজে নিচ্ছি, যেহেতু আগে পেঁয়াজ বেরেস্তাটা দিয়েছি এবং কাঁচা পেঁয়াজ দিয়েছি, এটা একটু হালকা ভেজে নিব আমি। এই পর্যায়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি কয়টা শুকনো মরিচ, আগেই দিতে পারতাম, এখন দিয়ে দিচ্ছি। শুকনো মরিচের কালারটা সুন্দর লাগবে এই কারণে আমি এখন শুকনো মরিচটা দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি মাংস বাগারটা। তো বাগারটা দেওয়া আমার হয়ে গেলে খেতে বসে যাব। তো তার আগে দেখেন এখন মাংসের কালারটা কত সুন্দর আসছে। পেঁয়াজ এবং রসুন, দেশি রসুন এবং শুকনা মরিচ দিয়ে আমি বাগারটা দিয়ে মিনিমাম আরো পাঁচ থেকে সাত মিনিট ভাজা ভাজা করব। কিন্তু আমি এখানে বাইরের কোনো মশলা ইউজ করছি না বা রাঁধুনি কোনো মশলা ইউজ করছি না। তো গরুর মাংসের কালা মশলাটা আমি নিজেই হাতে বানিয়ে নিয়েছি। তো এটা আমি এক চামচের মতন দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নিব। মনের আগে আর একটু ভাজা ভাজা করব, তার আগে দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি। তো ঝালের ভিতরে একটু চিনিটা হলে মজা লাগে, সাধারণত কালাভুনায় চিনি ইউজ করে, তাই আমি চিনি ইউজ করলাম। আমি আবার এখানে কোনো অন্য মশলা বা এখানে কোনো টেস্টিং সল্ট ইউজ করিনি, তাই আমি চিনি দিয়ে দিলাম। এখন পাঁচ থেকে সাত মিনিট ভাজতে থাকবো, আপনাদের চাইলে আরো বেশি ভাজতে থাকবেন। এই তো হয়ে গেল মজাদার এবং সুস্বাদু গরুর মাংসের কালাভুনা। এখন গরম গরম পরিবেশনের পালা। তো হয়ে গেল আমার গরুর মাংসের কালাভুনা। বাসায় এভাবে ট্রাই করে খাবেন অবশ্যই। আমার রান্নাটা কেমন হয়েছে, কেমন লেগেছে বাসায় আমাকে রান্না করে খেয়ে অবশ্যই জানাবেন। তো আপনার মোবাইল থেকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন, শেয়ার করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আপনার মোবাইল থেকে আমার চ্যানেলটাকে অবশ্যই আবার বলছি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।